আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে আমরা একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি 11 নম্বর অধ্যায়। তো এই বিষয়টা আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব, এটা হচ্ছে মূলত SSC-2026 ব্যাচের হচ্ছে তোমরা যারা বর্তমানে ক্লাস 10-এ আছো, আগামী বছর পরীক্ষা দিবা, তাদের হচ্ছে শর্ট সিলেবাসে এই অধ্যায়টা অন্তর্ভুক্ত আছে। তো এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রত্যেক বছরই হচ্ছে একটা প্রশ্ন হয়। তো তোমাদের হচ্ছে এই অধ্যায় যেহেতু শর্ট সিলেবাস করে দিছে, এই অধ্যায় থেকে একটা হচ্ছে সিকিউ তোমাদের আসবে। তো ওই জিনিসটা স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে স্থানাঙ্ক জ্যামিতি কি আছে না আছে, ওই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা একটু আলোচনা করব। তাহলে স্থানাঙ্ক জ্যামিতি যদি আমরা নিয়ে আলোচনা করতে যাই, তাহলে স্থানাঙ্ক জ্যামিতির প্রথমে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে তোমার স্থানাঙ্ক ব্যবস্থা। কি আসবে? স্থানাঙ্ক ব্যবস্থা। স্থানাঙ্ক ব্যবস্থা। এখন স্থানাঙ্ক ব্যবস্থাটা কি? স্থানাঙ্ক ব্যবস্থাটা হচ্ছে তোমাদের সাধারণত তিন প্রকারের হয়। স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে তিন ধরনের। স্থানাঙ্ক ব্যবস্থাটা কি? স্থানাঙ্ক ব্যবস্থাটা হচ্ছে তোমার যে আমি একটা বিন্দুর যখন অবস্থান নির্ণয় করি, একটা বিন্দুর বা কোনো বস্তুর যখন আমরা অবস্থান নির্ণয় করি, এই অবস্থানটা কই আছে, কোথায় আছে, এই জিনিসটা হচ্ছে নির্ণয় করা হয় এই ব্যবস্থার মাধ্যমে। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থা তো তিন প্রকার, সেটা হচ্ছে একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক। এই তিন ধরনের স্থানাঙ্ক ব্যবস্থা আছে। একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থাটা কি? একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে যে সরল রেখা বরাবর যে কোনো একদিকে কোনো বস্তুর অবস্থান যদি আমরা নির্ণয় করি, সেটাকে বলা হয় একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। যেমন আমরা হচ্ছে বিভিন্ন অক্ষ জানি, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। এটা যদি এক্স অক্ষ হয়, এক্স অক্ষের উপর যদি কোনো একটা বিন্দু হয়, তাহলে এই বিন্দুর অবস্থানটা আমরা বলতে পারবো এক্স অক্ষের উপর আছে। এটা হচ্ছে একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থাটা কি? দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে আমার দুইটা অক্ষ থাকবে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। না, আমি একটা বিন্দু বললাম এখানে আছে, এটা হচ্ছে এই বিন্দু। তাহলে এই বিন্দুর অবস্থানটা কই? এই বিন্দুর অবস্থান হচ্ছে দেখো এক্স অক্ষ বরাবর, এটা যদি আমি এ একক ধরি তাহলে এক্স অক্ষ বরাবর এ একক গেছে, এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমি ধরি ওয়াই অক্ষ বরাবর বি একক গেছে। ঠিক আছে? তাহলে এক্স অক্ষ বরাবর এ একক, ওয়াই অক্ষ বরাবর আমার বি একক। তাহলে এই বিন্দুর অবস্থানটা কই? এই বিন্দুর অবস্থানটা হচ্ছে এ কমা বিতে, এ কমা বিতে। এটা হচ্ছে আমার দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা কি? আবার তিনটা অক্ষ থাকবে, এক্স ওয়াই জেড।
এক্স ওয়াই জেড তিনটা অক্ষ থাকবে। এটা হচ্ছে আমাদের এসএসসিতে হচ্ছে তোমাদের এই জিনিসটা নাই, ত্রিমাত্রিক, তোমাদের যা আছে সব হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায়। তা আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থাগুলো নিয়ে হচ্ছে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে আমরা এবার সামনের দিকে আগাই, যে এটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে বলো তো আমরা সবাই এটা জানি যে হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দু যেখানে ছেদ করে ওটা হচ্ছে আমাদের কি বিন্দু? মূল বিন্দু। মূল বিন্দুকে আমরা ও দ্বারা প্রকাশ করি, যেটা হচ্ছে 0, 0 মূল বিন্দু, ঠিক আছে? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে ছেদ করে সেটা হচ্ছে আমার মূল বিন্দু। কারণ আমরা যদি একটু সামনের দিকে যাই, 1 2 3 4 5 6, এভাবে হচ্ছে আমাদের তোমার গ্রাফ ব্যাপারটা হচ্ছে আমাদের অনেকটা এরকম থাকে না? আচ্ছা, এখন আমি যদি এখানে একটা বিন্দু নির্ণয় করি, যে বিন্দুর কথা বলি, যে এখানে একটা বিন্দু আছে পি বিন্দু, এই পি বিন্দুর অবস্থানটা কই? এই পি বিন্দুর অবস্থানটা কই? তাহলে এই বিন্দুর অবস্থান কই? আমরা একটু আগে বলছিলাম এই পি বিন্দু কই আছে? এক্স অক্ষ থেকে এই যে 1 2 3 4 5, 5 একক দূরে আছে, এক্স অক্ষ থেকে 5 একক দূরে আছে। তার মানে হচ্ছে আমার এই অংশটা কতটুকু? 5। এবং ওয়াই অক্ষ বরাবর সে কতটুকু গেছে? 1 2 3 4 5, মানে 5 ঘর গেছে। তাহলে ওয়াই অক্ষ বরাবর সে 5 ঘর গেছে, এটা হচ্ছে 5। তাহলে তার বিন্দুর অবস্থান কত? 5, 5, ঠিক আছে? এটা হচ্ছে আমার এই বিন্দুর অবস্থান। এখন এক্স অক্ষের যে জিনিসটা আমরা গেলাম এক্স অক্ষের দিকে, এটা হচ্ছে এক্স এর মান, এই যে এখানে। এখন আমরা একটা বিন্দুকে কি নির্ণয় করি? X P of x comma y। তাহলে এক্সটা কি? এক্সটা হচ্ছে যে সে এক্স অক্ষ বরাবর কতটুকু গেছে অথবা সে ওয়াই অক্ষ থেকে কতটুকু দূরে আছে। তাহলে চিন্তা করো, যদি আমার এই বিন্দুটা এখানে আছে, তাহলে সে কি এই যে ওয়াই অক্ষ থেকে এতটুকু দূরে আছে, তাহলে কত একক দূরে আছে ওয়াই অক্ষ থেকে? 5 একক। তাহলে এক্স এর মানটা কি? ওয়াই অক্ষ থেকে কত একক দূরে আছে অথবা এক্স অক্ষ বরাবর সে কতটুকু গেছে। আচ্ছা, তাহলে ওয়াই এর মানটা কি? ওয়াই এর মানটা হচ্ছে যে ওয়াই অক্ষ বরাবর সে কতটুকু গেছে অথবা এক্স অক্ষ থেকে সে কতটুকু দূরে আছে, এক্স অক্ষ থেকে সে কতটুকু দূরে আছে, সেটা হচ্ছে আমার ওয়াই এর ভ্যালু, ঠিক আছে? বুঝছি আমরা? তাহলে পি অফ এক্স কমা ওয়াইটা কি? পি অফ এক্স কমা ওয়াইটা হচ্ছে পি বিন্দুর অবস্থান। তাহলে পি বিন্দুর অবস্থানটা কই? পি বিন্দুর অবস্থানটা হচ্ছে এক্স হচ্ছে কি? এক্স হচ্ছে এক্স অক্ষ বরাবর কতটুকু গেছে অথবা ওয়াই অক্ষ থেকে তার দূরত্ব কত। ওয়াই এর ভ্যালুটা কি? ওয়াই এর ভ্যালু হচ্ছে যে ওয়াই অক্ষ বরাবর কতটুকু গেছে অথবা এক্স অক্ষ থেকে সে কতটুকু দূরে আছে। তাহলে এই এক্স এবং ওয়াই এর একটা নাম আছে। এক্স এর নাম কি? এক্স এর যে ভ্যালু তাকে আমরা বলি হচ্ছে ভুজ, আর ওয়াই এর ভ্যালুটাকে বলা হয় কোটি, ওয়াই এর ভ্যালুটাকে বলা হয় কোটি, ঠিক আছে? তাহলে ভুজ এবং কোটি। তাহলে পি বিন্দুর ভুজ কত? পি বিন্দুর ভুজ হচ্ছে 5, কোটিও কত? কোটি হচ্ছে 5। তাহলে ভুজ কি? ভুজ হচ্ছে এক্স অক্ষ, মানে এক্স এর ভ্যালু, মানে ওয়াই অক্ষ থেকে কতটুকু দূরে আছে। কোটি হচ্ছে ওয়াই এর ভ্যালু, মানে হচ্ছে সে এক্স অক্ষ থেকে কতটুকু দূরে আছে। এটা হচ্ছে আমার কার ভ্যালু? ওয়াই এর ভ্যালু বা কোটি এর মান, ঠিক আছে? তাহলে ভুজ কোটি আমরা চিনলাম, বিন্দুর অবস্থান। আচ্ছা, এবার আমরা একটু সামনে যাই, এক্স ওয়াই। তাহলে এই বিন্দুর অবস্থান কত? এই বিন্দু যদি আমরা ধরি এ, তাহলে এই বিন্দুর অবস্থান কত? এই বিন্দুর অবস্থান হচ্ছে minus x comma y, minus x comma y। কেন মাইনাস? কারণ আমরা হচ্ছে চতুর্ভাগ চিনি, প্রথম চতুর্ভাগে সবগুলা কি পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে নেগেটিভ নেগেটিভ, চতুর্থ চতুর্ভাগে পজিটিভ নেগেটিভ। এখন এই জিনিসটা কেমনে আসছে দেখো, দুইটা ভ্যালু, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকে গেলে, এই যে আমরা এদিকে আসলাম, এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা হচ্ছে এক্স এর পজিটিভ ভ্যালু। ওয়াই অক্ষের উপরে দিয়ে গেলে ওয়াই অক্ষের মান হচ্ছে পজিটিভ ভ্যালু আসে। যদি আমরা এ ঘরে যাই, এ ঘরে যাই তাহলে কি করতে হবে আমাদেরকে? এক্স অক্ষের বাম দিকে যাইতে হবে, এক্স অক্ষের বামে গেলে হচ্ছে নেগেটিভ ভ্যালু, আর ওয়াই অক্ষের উপরের দিকে যাইতে হবে, তাহলে আমি এই বিন্দু পাবো, তাহলে ওয়াই হচ্ছে পজিটিভ ভ্যালু। যদি এই ঘরে আসি তাহলে আমার হচ্ছে এক্স অক্ষের থেকে বাম দিকে আসতে হবে, ওয়াই অক্ষের নিচের দিকে আসতে হবে, তাহলে এক্স অক্ষের বামে গেলে নেগেটিভ, ওয়াই অক্ষের নিচে আসলেও নেগেটিভ। এই ঘরে যাইতে হলে আমার এক্স অক্ষের ডান দিকে যাইতে হবে, যেটা হচ্ছে পজিটিভ, এবং ওয়াই অক্ষের নিচের দিকে আসতে হবে, সেটা হচ্ছে আমার নেগেটিভ, তাহলে ওয়াই এর মানটা নেগেটিভ। বুঝছো এটা? তাহলে এই বিন্দুর অবস্থান কি হবে? মাইনাস এক্স কমা ওয়াই, ঠিক আছে? ঠিক একইভাবে এই বিন্দুর অবস্থান কি হবে? Minus x comma minus y। এখানে যদি একটা বিন্দু হয় তার অবস্থান কি হবে? X comma minus y। বুঝছো এতটুকু? আচ্ছা, তো আমরা কি দেখলাম? আমরা দেখলাম হচ্ছে চতুর্ভাগের বিন্দুগুলোর অবস্থান দেখলাম। তাহলে প্রথম চতুর্ভাগের বিন্দুগুলোর মান কি হবে? Positive positive. দ্বিতীয় চতুর্ভাগে হবে কি? নেগেটিভ পজিটিভ। তৃতীয় চতুর্ভাগে নেগেটিভ নেগেটিভ, চতুর্থ চতুর্ভাগে পজিটিভ নেগেটিভ। আচ্ছা, এটা হচ্ছে যে চতুর্ভাগে অবস্থান কত অবস্থান করলে আমাদের ওই বিন্দুগুলোর স্থানাঙ্ক। এখন আমাদের অবস্থান, বিন্দুর অবস্থান যদি হচ্ছে অক্ষের উপর হয় তাহলে কি হবে? ধরো একটা বিন্দু আছে এখানে এক্স অক্ষের উপর, এই বিন্দু, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কি? তাহলে এক্স অক্ষের উপর কোনো বিন্দুর স্থানাঙ্ক, একটু খেয়াল করো, এক্স অক্ষের উপর কোনো বিন্দুর স্থানাঙ্ক কি? এক্স অক্ষের উপর কোনো বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, দেখো এটা একটা এক্স বরাবর গেছে না, তার মানে এক্স এর একটা ভ্যালু আছে, এক্স এর কি আছে? একটা ভ্যালু আছে। তাহলে আমরা ধরে নিলাম হচ্ছে সে এক্স অক্ষ বরাবর এই একক গেছে, তাহলে এক্স এর মানটা হচ্ছে এ, মানে সে ওয়াই অক্ষ থেকে এ একক দূরে আছে।
ওয়াই এর ভ্যালু কি? ওয়াই এর ভ্যালু হচ্ছে যে এক্স অক্ষ থেকে কতটুকু গেছে বা ওয়াই অক্ষ বরাবর সে কতটুকু উপরে উঠছে। দেখো এই বিন্দুটা কোনো উপরে দিয়ে গেছে, যায় না, তার মানে এটা ভ্যালু হচ্ছে জিরো। তার মানে এক্স অক্ষের উপর যেই কোনো বিন্দুর কোটি, এটা ওয়াই এর মানটা কি কোটি না কোটি, তাহলে কোটি কি জিরো। এক্স অক্ষের উপরস্থ যেই কোনো বিন্দুর কোটি হচ্ছে শূন্য, সেটা যেখানেই থাকুক, এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকুক অথবা এক্স অক্ষের ঋণাত্মক দিকে থাকুক। যদি ঋণাত্মক দিকে থাকে তাহলে এটার ভ্যালু হবে হচ্ছে মাইনাস এ কমা জিরো। সোজা কথা হচ্ছে এক্স অক্ষের উপরস্থ যেই কোনো বিন্দুর কোটি হচ্ছে বা ওয়াই এর মান হচ্ছে কত? জিরো। এবার আমরা যদি ওয়াই অক্ষ বরাবর কোনো একটা বিন্দু নিই, ওয়াই অক্ষ বরাবর একটা বিন্দু নিলাম, আমরা ধরে নিলাম ওয়াই অক্ষ বরাবর এই বিন্দুটা হচ্ছে তোমার বি একক উপরে গেছে, বি একক উপরে গেছে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক যেটা আমরা বি দ্বারা নির্ণয় করি, তাহলে এই বি বিন্দুর স্থানাঙ্ক কত? এই বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এই যে ওয়াই এর ভ্যালু বি, ওয়াই বরাবর গেছে বা এক্স অক্ষ থেকে দূরে, কিন্তু ডানে বা বামে গেছে যায় নাই, তার মানে হচ্ছে ভুজ জিরো। তার মানে ওয়াই অক্ষের উপরস্থ যেই কোনো বিন্দুর ভুজ হচ্ছে জিরো, যেই কোনো বিন্দুর কার উপর? ওয়াই অক্ষের উপর, ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দুর ভুজ কত? ভুজ হচ্ছে জিরো, মানে এক্স এর ভ্যালু জিরো। এটা যদি আমরা লিখি, আমরা লিখতে পারি যে এক্স অক্ষের উপরস্থ যেই কোনো বিন্দুর স্থানাঙ্ক, যেই কোনো বিন্দুর স্থানাঙ্ক এ কমা জিরো বা এক্স কমা জিরো। ওয়াই অক্ষের উপরস্থ যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কি হবে? Zero comma B, zero comma B. বুঝছি একটুকু? আচ্ছা, আমাদের এবার টপিকটা হচ্ছে অক্ষ থেকে দূরত্ব, অক্ষ থেকে দূরত্ব। তাহলে আমরা যে একটা বিন্দু নিই, এখানে একটা বিন্দু নিলাম পি বিন্দু। আচ্ছা, এখন আমি বললাম এই বিন্দু পি বিন্দুর অবস্থানটা হচ্ছে 4, 5। এই বিন্দুর অবস্থানটা হচ্ছে কত? 4, 5। 4 কি? 4 হচ্ছে সে এক্স অক্ষ বরাবর কতটুকু গেছে, এই যে এই পর্যন্ত আসছে এক্স অক্ষ বরাবর, তাহলে এটা হচ্ছে তার 4। আর ওয়াই কি? ওয়াই হচ্ছে সে ওয়াই অক্ষ বরাবর কতটুকু গেছে তার ভ্যালু সেটা হচ্ছে 5। আচ্ছা, তাহলে আমি বললাম যে অক্ষ থেকে দূরত্ব, এই বিন্দুটার অক্ষ থেকে কতটুকু দূরত্বে আছে। এখন আমি যদি বলি এই বিন্দুটা এক্স অক্ষ থেকে কতটুকু দূরে আছে, এক্স অক্ষ থেকে, এক্স অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব, পি বিন্দুর দূরত্ব, পি বিন্দুর দূরত্বটা কোনটা দেখো তো, এইটা না, এই যে এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব এটা। আর এইটা মানে কি, যে ওয়াই এর ভ্যালু না, সে ওয়াই অক্ষ বরাবর কতটুকু উপরে গেছে, তার মানে এক্স অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে মডুলাস অফ কোটি এর মান, মডুলাস অফ কোটি এর মান। এখন মডুলাস কেন? মডুলাস হচ্ছে যেমন আচ্ছা এই জিনিসটা পি বিন্দুটা হচ্ছে আমার তো ধরো নিচের দিকে হইতে পারতো, হইতে পারতো না? ধরো এখানে হইলো, এখানে হইলে কি হইতো, সে এক্স অক্ষ বরাবর নিচের দিয়ে গেছে না, এক্স অক্ষ বরাবর নিচে দিয়ে গেলে কি এই ভ্যালুটা কি নেগেটিভ ভ্যালু, আমরা একটু আগে বলছিলাম যে নিচের দিয়ে গেলে ওয়াই এর নেগেটিভ ভ্যালু। ধরো এই বিন্দুটা আমি ধরে নিলাম হচ্ছে 5, -4, তাহলে কি হইতো -4, ওয়াই এর ভ্যালুটা কত, সে এক্স অক্ষ থেকে কত দূরে আছে, -4 দূরে আছে। বিন্দুটা আমার -4, কিন্তু দূরত্ব কখনো কি হয় না, নেগেটিভ হয় না, এই জন্য মডুলাস। তো তুমি যদি দেখো মডুলাস অফ -4 মানে কি, আলটিমেটলি আমার অ্যান্সারটা হচ্ছে 4। জিনিসটা বুঝছি মডুলাস কেন হয়েছে? তাহলে যেটা বললাম এক্স অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব কত, পি বিন্দুর দূরত্বটা হচ্ছে মডুলাস অফ কোটি, মানে সে কতটুকু দূরে আছে সেটা হচ্ছে মডুলাস অফ ওয়াই এর ভ্যালু, ওই বিন্দুর ওয়াই এর মানটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব। এবার যদি আমরা ওয়াই অক্ষের থেকে দূরত্ব চিন্তা করি, ওয়াই অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব সেটা হচ্ছে মডুলাস অফ ভুজ, মডুলাস অফ ভুজ, যে এক্স অক্ষ থেকে সে কতটুকু, মানে এক্স অক্ষ বরাবর সে কোনটা আছে, ভুজ মানে কি এক্স এর ভ্যালু না, তাহলে এক্স অক্ষ বরাবর সে কতটুকু আছে সেটা হচ্ছে তার ওয়াই অক্ষ থেকে দূরত্ব, এই যে ওয়াই অক্ষ থেকে সে এই দূরত্বটাতে আছে। বুঝছি এখন অক্ষ থেকে দূরত্ব, অক্ষ থেকে দূরত্ব, তাহলে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, এক্স অক্ষ থেকে পি বিন্দু না, যে কোনো বিন্দু হইতে পারে, যেদিকে যাক না কেন যে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে কি মডুলাস অফ কোটি, এবং ওয়াই অক্ষ থেকে যে কোনো বিন্দুর ভুজ হচ্ছে কি, মানে যে কোনো বিন্দুর দূরত্ব কি মডুলাস অফ ভুজ, ঠিক আছে। আচ্ছা এক্স ওয়াই, আমি বললাম যে এই এক্স ওয়াই স্থানাঙ্কে আমার দুইটা বিন্দু আছে, একটা হচ্ছে পি বিন্দু আর একটা হচ্ছে কিউ বিন্দু, একটা হচ্ছে পি বিন্দু আর একটা হচ্ছে কিউ বিন্দু। এই পি বিন্দুর স্থানাঙ্ক আমি বললাম x1, y1 এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক বললাম x2, y2। এখন তোমাকে প্রশ্ন করলাম এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, তাহলে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কোনটা? তাহলে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা বুঝি এই দুইটা বিন্দুকে যদি আমরা সংযোগ করে দিই তাহলে এই দূরত্বটাই হচ্ছে কি এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কি, এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব পি কিউ, মানে পি থেকে কিউ পর্যন্ত। তাহলে পি থেকে কিউ পর্যন্ত দূরত্ব কি একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি root over of x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, এটা হচ্ছে দূরত্ব। তাহলে এটা যেহেতু দূরত্ব, তাহলে আমরা কি দ্বারা প্রকাশ করি, মডুলাস দ্বারা, কারণ দূরত্ব কখনো কি হয় না, নেগেটিভ হয় না, এটা মধ্যবর্তী দূরত্ব কখনো কি হবে না, নেগেটিভ হবে না। তাহলে পি এর দুইটা বিন্দু, তাহলে এই সূত্রটা কি, এই সূত্রটা হচ্ছে দুই বিন্দুর দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, বুঝছি? দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কি? যদি যে কোনো দুইটা বিন্দু দেওয়া থাকে ওই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র হবে x2 minus x1 whole square plus y2 minus y1 whole স্কোয়ারের বর্গমূল, ঠিক আছে? Root over of x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। এটা হচ্ছে আমার দুই বিন্দুগামী দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এটা হচ্ছে যে আমার দূরত্ব নির্ণয় সূত্র। এটা মুখস্থ করতে হবে। অনেকগুলো প্রশ্ন আসবে তোমাদের বোর্ড কোশ্চেন, তোমাদের সলভ করো, দেখবে যে অনেকগুলা প্রশ্ন আসছে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব দিয়ে। আমরা কিছু প্রশ্ন সমাধান করবো, তখন দেখবো যে অনেকবার আসছে। এখন এই জায়গাতে যদি ভাই আমরা যদি এরকম করি, রুট ওভার হচ্ছে x1 minus x2 whole square করি plus y1 minus y2 whole square করি, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। আগে পরে যেটাই দাও কোনো সমস্যা নেই। কারণ কেন সমস্যা নেই? যদি এটার ভিতরে নেগেটিভ ভ্যালু আসে, ওই যে বর্গের কারণে সেটা আমার পজিটিভ ভ্যালু হয়ে যাবে, এটাও পজিটিভ হয়ে যাবে। ছোট বড় যেটাই আগে করো না কেন, যে বর্গ থাকার কারণে আমার কি হয়ে যাবে, পজিটিভ ভ্যালু চলে আসবে। তাহলে এটাই হচ্ছে সূত্র, তুমি যেটাই ব্যবহার করো কোনো সমস্যা নেই, ঠিক আছে? পরবর্তী টপিকটা হচ্ছে ত্রিভুজ গঠনের শর্ত। ত্রিভুজ গঠনের শর্ত, ত্রিভুজ গঠনের শর্ত। এখন ত্রিভুজ কাকে বলে? আমরা জানি তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলা হয়? ত্রিভুজ বলা হয়। এটা তো আমরা সবাই জানি নাকি? তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলা হয়? ত্রিভুজ বলা হয়। তাহলে আমি ধরলাম এটা হচ্ছে ABC একটা ত্রিভুজ। তাহলে ABC ত্রিভুজের এই বাহু হচ্ছে সি বাহু, এ বাহুর নাম হচ্ছে এ বাহু, এ বাহুর নাম হচ্ছে বি বাহু। তাহলে এ বি বাহুর নাম হচ্ছে সি, বি সির নাম হচ্ছে এ, এ সির নাম হচ্ছে বি। এখন তোমাকে তিনটা বাহু দিল, এই যে ABC বাহু দিল, ABC বাহু দিলে কখন তুমি ত্রিভুজটা আঁকতে পারবে? তাহলে ত্রিভুজ আঁকার শর্ত হচ্ছে যেই কোনো ত্রিভুজের যেই কোনো এক বাহু, যেই কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা অবশ্যই কি হইতে হবে, বৃহত্তর হইতে হবে। মানে শর্তটা হচ্ছে এরকম যে এ বি বাহু আর যদি আমি বিসি বাহু নিই, এ বি বাহু এবং বিসি বাহু যদি যোগ করি, এই যোগফলটা অবশ্যই এই যে আরেকটা বাহু আছে এসি, এসি বাহু থেকে কি হইতে হবে, বড় হইতে হবে। যদি এই শর্ত তোমার না মানে তাহলে এটা দিয়ে তুমি কখনোই কি আঁকতে পারবে না, ত্রিভুজ আঁকতে পারবে না। তাহলে এখন অন্য যে কোনোভাবে হইতে পারে যে A B plus AC is greater than BC, অথবা হচ্ছে তোমার এই যে AC plus BC is greater than AB, মানে যেই কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে তোমার কি হইতে হবে, বড় হইতে হবে। তাহলে হচ্ছে আমার ওই বাহুগুলো দ্বারা আমরা কি আঁকতে পারবো, আমরা ত্রিভুজ আঁকতে পারবো। তাহলে ত্রিভুজ আঁকতে গেলে এই শর্ত মিলাইতে গেলে আমার কি লাগবে, যে বাহুর মানগুলো লাগবে না, বাহু মানে এই বাহুর দৈর্ঘ্য কত, এই বাহুর দৈর্ঘ্য কত, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্যগুলো আমার লাগবে। তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা কেমনে বাইর করব? আচ্ছা আমরা সেখানে যাই। তাহলে ত্রিভুজ আমরা সেখানে পড়া যাইতেছি। আগে দেখো ত্রিভুজ কত রকম হইতে পারে। আমরা নর্মালি ত্রিভুজ কি জানি? আমরা ত্রিভুজ জানি হচ্ছে সমবাহু ত্রিভুজ জানি। কি বাহু ত্রিভুজ জানি? সমবাহু ত্রিভুজ।
সমবাহু। এরপরে আমরা জানি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরে আমরা জানি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আর একটা বিশেষ ত্রিভুজ আছে সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের কি হয়? প্রত্যেকটা বাহু সমান হয় এবং প্রত্যেকটা কোণও সমান হয়, তাই না? এই প্রত্যেকটা কোণ কি হবে? সমান হবে এবং প্রত্যেকটা বাহু সমান হবে। সমদ্বিবাহু ত্রিভুজের এই দুই বাহু সমান হবে এবং এই দুইটা কোণ সমান হবে, ঠিক আছে? সমদ্বিবাহু ত্রিভুজের এই ত্রিভুজের বিপরীত বাহু, মানে যে দুই বাহু সমান ওই দুই বাহুর বিপরীত কোণগুলো সমান। যেমন এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান হলে এই বাহুর বিপরীত কোণ এইটা, এই বাহুর বিপরীত কোণ এটা, এই দুই কোণ সমান। বিষমবাহু ত্রিভুজ মানে কি? প্রত্যেকটা বাহু সমান হবে। আর সমকোণী ত্রিভুজ হচ্ছে, সমকোণী ত্রিভুজটা পিথাগোরাস উপপাদ্য মেনে চলে। আমরা পিথাগোরাস উপপাদ্য পড়ছিলাম, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু, ধরো এটা হচ্ছে এ বি সি ত্রিভুজ যদি হয় তাহলে এসি হচ্ছে আমার অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ, বাকি দুটো হচ্ছে সূক্ষ্মকোণ হয়, ঠিক আছে? এই শর্তটা আমার মেনে চলবে। আচ্ছা, তাহলে আমরা এই জিনিসগুলোতে পর আসতেছি যে কি শর্ত বা কোন ত্রিভুজ হবে না হবে সেটা। এখন আমরা যাব হচ্ছে ত্রিভুজ আকার শর্ত। ত্রিভুজ আকার শর্ত কি? তোমাকে হচ্ছে কিছু বিন্দু দিয়ে দিবে। দেখো ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু আছে, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, তিনটা শীর্ষবিন্দু আছে। এই তিনটা শীর্ষবিন্দু তোমার দেওয়া থাকবে, দিয়ে বলবে এই তিনটা শীর্ষবিন্দু দিয়ে ত্রিভুজ গঠন সম্ভব কিনা। তাহলে আমরা ওইখানে যাই, তিনটা বিন্দু দেওয়া থাকলে আমরা কিভাবে ত্রিভুজ গঠন করব। এই বিন্দু দিলাম x1 y1, B বিন্দু দিলাম x2 y2, C বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x3 y3। আমার তিনটা বিন্দু দেওয়া আছে। এখন বলছে এই তিনটা বিন্দু দিয়ে ত্রিভুজ গঠন সম্ভব কিনা সেটা দেখাইতে বলছে। তাহলে ত্রিভুজ গঠন সম্ভব কিনা আমার শর্ত কি? যেই কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে কি হইতে হবে? বড় হইতে হবে। তাহলে আমরা এই তিনটা বিন্দু দিয়ে আমি ত্রিভুজ আঁকতে পারবো। এখন ত্রিভুজ তো আমার তিনটা বিন্দু দেওয়া আছে, তাহলে বলছে যেই কোনো মানে তিনটা বাহুর দৈর্ঘ্য আমার লাগবে। তাহলে আমার কাজ হচ্ছে এই বিন্দুগুলো দিয়ে আগে আমার কি নির্ণয় করতে হবে? বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখন দেখো এ বি বাহুর দৈর্ঘ্য যদি আমরা নির্ণয় করতে যাই, এ বি বাহুর দৈর্ঘ্য, তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য কি? দেখো এ থেকে বি পর্যন্ত না, এ থেকে বি পর্যন্ত, সেটা হচ্ছে এ বি বাহুর দৈর্ঘ্য। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আমরা একটু আগে পড়ে আসছিলাম দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এ বি, এই যে এ বি দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে তুমি এ বির দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারো, root over of x2 minus x1।
whole square plus y two minus y one whole square। ঠিক একইভাবে আমরা বিসি এর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে, রুট ওভার অফ, এবার হচ্ছে বিসি, এই যে এখান থেকে এই পর্যন্ত, বি থেকে সি বিন্দু পর্যন্ত, তাহলে কি x two minus x three whole square plus y two minus y three whole square। এরপর হচ্ছে এসির দৈর্ঘ্য যদি আমরা নির্ণয় করি তাহলে কি হবে, এইখান থেকে এই পর্যন্ত, এ থেকে সি পর্যন্ত হচ্ছে আমার এসি বাহুর দৈর্ঘ্য। তাহলে এসি হচ্ছে x one minus x three whole square plus y one minus y three whole square। এখন তুমি তিনটা বাহুর দৈর্ঘ্য পাইলা, পাওয়ার পরে তোমার শর্ত মিলাইতে হবে যে যেই কোনো দুই বাহুর যোগফল, যেই কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে কি হয়, বড় হবে। যদি তুমি এই শর্ত মিলাইতে পারো তাহলে হচ্ছে তুমি বলতে পারবা এই তিনটা শীর্ষবিন্দু দিয়ে যে বাহু গঠন করা হয় ওই বাহু দিয়ে হচ্ছে আমরা একটা ত্রিভুজ আঁকতে পারবো। বুঝছি বিষয়টা? আবারও বলতেছি, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে ওই তিনটা শীর্ষবিন্দু দিয়ে হচ্ছে আমাদেরকে আগে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। বাহুর দৈর্ঘ্য কেমনে বের করবো আমরা? ওই যে দুই বিন্দু মধ্যবর্তী দূরত্ব দিয়ে হচ্ছে আমরা বাহুর দৈর্ঘ্য বের করবো। বাহুর দৈর্ঘ্য বের করার পরে তোমরা হচ্ছে বাহুর দৈর্ঘ্যগুলো এখানে বসাবা, এই সূত্র ব্যবহার করবা যে আমি যে কোনো দুইটা বাহু নিব, ওই দুইটা বাহুর যোগফল করব, যোগফল তৃতীয় বাহু থেকে যদি বড় হয় তাহলে ত্রিভুজ আঁকতে পারবো। আচ্ছা, তাহলে ত্রিভুজ যদি আঁকা যায় তাহলে ত্রিভুজ কত রকমের ত্রিভুজ হইতে পারে? আমরা একটু আগে যেটা পড়ছিলাম চার ধরনের ত্রিভুজ হইতে পারে। কি কি? সমবাহু ত্রিভুজ হইতে পারে, সমদ্বিবাহু ত্রিভুজ হইতে পারে, বিষমবাহু ত্রিভুজ হইতে পারে, অথবা সমকোণী ত্রিভুজও হইতে পারে, অথবা সমকোণী ত্রিভুজ হইতে পারে। এখন কোন ত্রিভুজটা, এই যে আমরা যে তিনটা বিন্দু দিলাম, এই তিনটা বিন্দু দিয়ে কোন ত্রিভুজটা আঁকা যাইতেছে বা কোন ত্রিভুজটা হইতেছে সেটা আমরা কেমনে বের করব? সেটা আমরা বের করব হচ্ছে যদি আমার এই শর্ত যদি মানে, তার মানে এটা কি তৈরি করবে? এই শর্ত মানে হচ্ছে ত্রিভুজ গঠন হবে। এই শর্ত মানে কি? ত্রিভুজ গঠন হবে। আচ্ছা, এরপরে হচ্ছে বলছে এই বিন্দুগুলো দ্বারা সমবাহু ত্রিভুজ নির্দেশ করে, তোমাকে এটা প্রমাণ করতে বলছে। তাহলে সমবাহু ত্রিভুজ কি? সমবাহু ত্রিভুজ আমরা কি জানি? সমবাহু আমরা ত্রিভুজ জানি হচ্ছে প্রত্যেকটা বাহু কি হবে? সমান হবে। যদি আমরা এবিসি বা ত্রিভুজ চিন্তা করি তাহলে প্রত্যেকটা বাহু তোমার কি হইতে হবে? সমান হইতে হবে। মানে এবি সমান এসি সমান বিসি। তুমি এটা প্রমাণ করবে যে তোমার প্রত্যেকটা বাহুর মান সমান হয়েছে কিনা। সমান হইলে তুমি বলতে পারবে এটা আমার কি বাহু? সমবাহু ত্রিভুজ। এরপরে যদি বলে যে প্রমাণ করো ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু মানে যে কোনো দুইটা বাহু সমান হবে। তুমি এখান থেকে বের করার পরে যে কোনো দুইটা বাহু যদি সমান বের হয় তাহলে তুমি বলতে পারবা সমদ্বিবাহুর যে কোনো দুইটা বাহু সমান, তাহলে তুমি এই শর্তটা মানে চলবা। এখন যে কোনো দুইটা বাহু হইতে পারে, সেটা এ বি বিসি হইতে পারে, এ বি এসি হইতে পারে, বিসি এসি হইতে পারে। মানে সোজা কথা দুইটা বাহু সমান হলে সেটা আমার কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজ হবে। বিষমবাহু দেখবো যে প্রত্যেকটা বাহুই অসমান বের হয়েছে তোমার, তখন সেটা আমার কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। এরপরে হচ্ছে যদি বলে যে এই তিনটা বিন্দু দিছে, দিয়ে বললো যে এই তিনটা বিন্দু হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ নির্দেশ করে প্রমাণ করো। সমকোণী ত্রিভুজ নির্দেশ করতে হলে তোমাকে আগে তিনটা বাহু বের করতে হবে।
এই তিনটা বাহু বের করতে হবে। তিনটা বাহু বের করার পরে এখন সমকোণী ত্রিভুজ, এখন কোনটা সমকোণ সেটা তো আমরা জানি না। তুমি বাহু বসাইছো, বাহুগুলোর মান বের করছো, ওইখান থেকে তো তুমি হচ্ছে কি কোণ নির্ণয় করতে পারবে। তখন তোমাকে হচ্ছে গ্রাফে বসাইতে হবে বা আনুপাতিক একটা চিত্র আঁকতে হবে। আনুপাতিক যদি একটা চিত্র আঁকো তখন তুমি দেখবে যে কোনটা সমকোণ। আর সমকোণের বিপরীতে কি থাকে? অতিভুজ থাকে। তাহলে তুমি ওইটা অ্যাপ্লাই করবা যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যদি এই শর্ত মেনে চলে হয় যে অতিভুজের স্কোয়ার করলে যেই মান পাইতেছ সেটা হবে কি লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ারের যোগফল করলে একই মান হইতেছে, তখন তুমি বুঝবে যে এটা হচ্ছে আমার কি ত্রিভুজ নির্দেশ করে, সমকোণী ত্রিভুজ নির্দেশ করে। যদিও সমকোণী খুব একটা আসে না, তোমার হচ্ছে সমদ্বিবাহু এবং সমবাহু ত্রিভুজ, এই দুইটাই হচ্ছে বেশি আসে, সমদ্বিবাহু এবং সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু সমবাহু ত্রিভুজ আসে। তাহলে আমরা বুঝছি ত্রিভুজ গঠনের শর্ত। ত্রিভুজ গঠনের শর্ত হচ্ছে, আবারও বলতেছি, ত্রিভুজ গঠনের শর্ত হচ্ছে তিনটি বাহু দেওয়া থাকবে, যেই কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে তোমার বড় হইতে হবে, তাহলে তুমি ত্রিভুজ আঁকতে পারবে। এখন তোমাকে তার বাহু দিয়ে দিবে না, তোমাকে দিবে হচ্ছে স্থানাঙ্ক, তিনটা শীর্ষবিন্দু দিয়ে দিবে। ওই তিনটা শীর্ষবিন্দু দিয়ে তুমি ত্রিভুজ আঁকতে পারবা কিনা সেটা হচ্ছে বিষয়। কেমন আঁকবো আমরা? প্রথম হচ্ছে ওই তিনটা বিন্দু দিয়ে আমরা কি করবো, তিনটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবো। নির্ণয় করার পরে হচ্ছে আমরা ত্রিভুজের যে শর্ত আমরা জানি ওই শর্তের সাথে মিলাবো। যদি মিলে তাহলে ত্রিভুজ গঠন সম্ভব, না হলে ত্রিভুজ গঠন সম্ভব হবে না। আর যদি ত্রিভুজ গঠন সম্ভব হয় তাহলে চার রকমের ত্রিভুজ হইতে পারে, ওই চার রকমের ত্রিভুজের চারটা শর্ত আছে, ওই শর্তগুলো তোমাকে দেখাইতে হবে। যদি হয় তাহলে যেটা শর্তের সাথে মিলবে ওই ত্রিভুজটা আমার গঠন করবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে বাকি ক্লাসে। এখানের আরো অনেকগুলা বিষয় আছে, ওই বিষয়গুলো নিয়ে। আল্লাহ হাফেজ।